আগে একটা সময় ছিল যখন কোথাও কাটাছেঁড়া হলে গুরুজনরা বলতেন যে আসলে লেবু খাওয়া যাবে না, টক জাতীয় ফল কোনো ফল খাওয়া যাবে না। এখন তো সার্জনরা অপারেশনের পরে উল্টো বলে দেয় যে সিভিট খাবেন প্রতিদিন একটা করে সাত দিন বা দশ দিন। অথবা আমরা কোথাও কেটে গেলে বলি যে একটু টক জাতীয় খাবার বেশি খাবেন, কারণ যেটা আজ থেকে পঞ্চাশ বছর আগেও ছিল না, পরবর্তীতে দেখা গেছে ভিটামিন সি যেহেতু কোলাজেন সিনথেসিসে হেল্প করে, সুতরাং কোথাও কাটাছেঁড়া হয়ে গেলে, কোথাও কেটে গেলে, কোথাও আঁচড় লাগলে, কোথাও ক্ষত হলে ভিটামিন সি সেটাকে দ্রুত শুকাতে আরও সাহায্য করে, দ্রুত হিল করতে হেল্প করে, ওই জায়গাটা দ্রুত আরোগ্য হয়ে যায়। তাহলে এই যে যে নলেজটা, এই যে যে জ্ঞানটা, এটা তো একটা একটা চেঞ্জ হয়েছে। আমরা যেরকম জানতাম তার ঠিক বিপরীত হয়ে গেছে এখন। তো এরকম অনেক কিছু আছে, যেমন ধরেন আমরা জ্বর হলে আগে একটা সময় হতো গোসল করার কথা নিষেধ করা হতো, গুরুজনরা নিষেধ করতেন, না জ্বর জ্বর হয়েছে ঠান্ডা লেগে যাবে, এখন আর গোসল করা যাবে না। কিন্তু এখন আরও বলা হয় যে জ্বর হলে যেভাবেই হোক না কেন শরীরের তাপমাত্রাকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। অর্থাৎ আপনার শরীর অনেক জ্বর, আপনি ট্যাবলেট নাপা খাচ্ছেন, আপনি সাপোজিটরি নিচ্ছেন, জ্বর কমছে না। আমরা আরও বেশি করে বলি যে না, গোসল করতে হবে। গোসল করলে যেটা হয় যে এই ঠান্ডা পানির সংস্পর্শে এসে শরীরের তাপমাত্রা অনেকখানি কমে আসে। যে আমরা এমনও বলি যে ধরেন আপনি প্রতিদিন একবার গোসল করতেন, জ্বর হলে আপনি দুবার গোসল করবেন, যাতে করে আপনি শরীরের তাপমাত্রাটা কমানোর আপনার সুযোগ থাকে। আগে জ্বর হলে বলা বলা হতো শুধুমাত্র মাথায় পট্টি দিলে হবে, এখন আমরা বলি না শুধু মাথায় পট্টি দিলে হবে না, আপনার একদম কপাল থেকে পায়ের পাতা পর্যন্ত পুরো অংশটা আপনি ভেজা গামছা দিয়ে মুছে ফেলবেন। তাহলে এই যে যে তথ্যগুলো পরিবর্তিত হচ্ছে, চিকিৎসক হিসেবে নতুন তথ্য আমরা পাচ্ছি, নতুন নতুন গবেষণা হচ্ছে, দেশে হচ্ছে, বিদেশে হচ্ছে, যেহেতু আমি নিজেও গবেষণার সাথে জড়িত, এই তথ্যগুলো কিন্তু আসলে গবেষণালব্ধ ফল। এবং গবেষণালব্ধ ফলগুলো যদি আপনাকে জানতে হয় আপনাকে পড়াশোনার মধ্যে থাকতে হবে। পড়াশোনার থেকে যখন আপনি দূরে চলে যাবেন বা ধরেন আপনি চিকিৎসক হয়ে পড়াশোনার মধ্যে থাকলেন না, তখন কি হবে যে এই তথ্যগুলো কিন্তু আপনি জানতে পারবেন না। সুতরাং চিকিৎসক হয়ে যদি আপনাকে রোগীর সাথে সংশ্লিষ্ট থাকতে হয়, রোগীদেরকে সেবা দিতে হয়, পড়াশোনার মাধ্যমে এটা সম্ভব, এবং পড়াশোনা থেকে দূরে থাকা এটা আসলে চিকিৎসকের পক্ষে সম্ভব নয়। এই জন্য আমরা চিকিৎসকরা সবসময়, এবং আমাদেরকে খুব এটা খুব বেশি বেশি শুনতে হয় যে সারা জীবন ডাক্তাররা পড়াশোনা করে। হ্যাঁ, কথাটা সত্যি, ডাক্তারদেরকে আসলে সারা জীবনই পড়াশোনা করতে হয়। দশ বছর আগের বই যেটা ছিল সেটা কি ভুল ছিল না? সেটা ভুল ছিল না, সেটা তখনকার সমসাময়িক প্রেক্ষাপটে একদম সঠিক ছিল। কিন্তু এই দশ বছরে বা বারো বছর বা পনেরো বছরে আরো অনেক সার্জন অপারেশন করেছে, তারা বিভিন্ন পদ্ধতি চেষ্টা করেছেন, প্রতিনিয়ত গবেষণা হয়েছে, এক্সপেরিমেন্ট হয়েছে, দেখা গেছে যে না ওইটার থেকে ওইটাও ভালো ছিল, কিন্তু ওইটার থেকে এটা আরো বেশি ভালো। তো আসলে তো এই যেহেতু যেটা চিকিৎসা পদ্ধতি, এটার কোনো কিছু আমরা ভুল বলতে পারবো না, একটা থেকে আরেকটা আপডেটেড, একটা থেকে আরেকটা বেশি ভালো। তো আমাদের ভালো থেকে বেশি ভালোর দিকে যেতে হয়। সুতরাং দশ বছর বারো বছর আগের বইয়ে বা পনেরো বছর আগের বইয়ে যেটাকে হয়তো বলা হয়েছে এটাই ভালো, এখনকার বইগুলোতে হয়তো বলা হচ্ছে না ওইটা ভালো ছিল কিন্তু এটা আরো বেশি ভালো। সুতরাং এইটার জন্য হলেও কিন্তু আসলে পড়াশোনার মধ্যে থাকতে হয়। এবং যারা প্রতিনিয়ত এই পড়াশোনার মধ্যে আছেন, যারা বিভিন্ন বিষয়ে ডিগ্রি করছেন, যারা বিভিন্ন বিষয়ে পড়াশোনা করে জ্ঞান অর্জন করছেন, তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। এই জন্যই আসলে চিকিৎসকদেরকে বইয়ের সাথে থাকতে হয় এবং গবেষণার সাথে যুক্ত থাকতে হয়। চিকিৎসকদের কিন্তু অনেকটা অসামাজিক জীবনযাপন করতে হয়। তারা দেখা গেল একটা আত্মীয় স্বজনের বিয়েতে যেতে পারে না, কাছের কোনো বন্ধু বান্ধবের জন্মদিনে যেতে পারে না, একটা নির্দিষ্ট কোথাও একটা কনসার্ট হচ্ছে, কোথাও একটা প্রোগ্রাম হচ্ছে, একটা উৎসব হচ্ছে, কিন্তু সেই তারপরের দিনই তার একটা পরীক্ষা আছে বা ওই সপ্তাহে তার একটা পরীক্ষা আছে, এবং সে জানে এই পরীক্ষাটা তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ একটা পরীক্ষা। সুতরাং সে এই পরীক্ষাটার জন্য, তার এই ডিগ্রিটার জন্য এবং দিন শেষে আসলে তার রোগীদের জন্য সে কিন্তু ওই সামাজিক অনুষ্ঠানটা অ্যাভয়েড করে। এবং এই জন্য আমাদের চিকিৎসকদেরকে অনেকে অসামাজিক বলেন, আসলে সুযোগও নাই। কারণ যদি ওই প্রোগ্রামগুলোতে আমাদের উপস্থিতি রাখতে হয় তাহলে আমাদেরকে এই জায়গাগুলো থেকে পিছিয়ে থাকতে হবে এবং চিকিৎসক হিসেবে আসলে পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। আমার মনে হয় যে চিকিৎসকরা এই যখন থেকে সে এই এমবিবিএসে ঢুকলো তখন থেকেই আমাদের শিক্ষকরা খুব সুন্দর করে পড়াশোনার নেশাটা আমাদের মধ্যে ইনজেকশনের মতো ঢুকিয়ে দেন। কারণ দেখেন এই যে যে সে এমবিবিএস করছে, এরপর সে এফসিপিএস করবে, এমডিএমএস করবে, ডিপ্লোমা করবে, বিসিএস দেবে, পড়াশোনাটা চিকিৎসকদের কাছে একটা নেশার মতো হয়ে গেছে। পড়াশোনাটা না করলে আসলে তার ভালো লাগবে না, বা সে মনে করবে আমি যদি পড়াশোনা না করি আমি পিছিয়ে পড়বো। পড়াশোনাটা তার জীবনের একটা অনেক বড় একটা অংশ হয়ে যায়। আর এই এই যে যে পড়াশোনা বলি বা এই যে এতখানি কষ্ট করা বলি, দিন শেষে কিন্তু এই সব কিছুই আমাদের রুগীদের জন্য।